বলুন তো, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? মিষ্টি, পানি, কফি নাকি দুধ? সঠিক উত্তর বি, পানি। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? দুধ, স্যালাইন, গরম পানি নাকি কফি? সঠিক উত্তর সি, গরম পানি। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? লোহার পাত্রে, স্টিলের পাত্রে, কাঁচের পাত্রে নাকি তামার পাত্রে? সঠিক উত্তর ডি, তামার পাত্রে। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? ছাগল, হাতি, উট নাকি গরু? সঠিক উত্তর সি। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? রাশিয়া, আমেরিকা, চীন নাকি জাপান? সঠিক উত্তর এ, রাশিয়া। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? দুধ, পানি, এলাচ নাকি মধু? সঠিক উত্তর বি, পানি। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? হরিণ, ঘোড়া, জিরাফ, উট। সঠিক উত্তর সি, জিরাফ। কোন নদীর জল সবসময় গরম থাকে? তিস্তা নদী, যমুনা, গঙ্গা নাকি নীলনদ? সঠিক উত্তর ডি, নীলনদ। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? বাঁধাকপি, ঢেঁড়স, আলু নাকি গাজর?
সঠিক উত্তর এ বাঁধাকপি। কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? আলু, পটল, গাজর নাকি বেগুন? সঠিক উত্তর সি গাজর। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? কাঁঠালকে, আমকে, তরমুজকে নাকি লিচুকে? সঠিক উত্তর এ কাঁঠালকে। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? পানি, দই, মধু নাকি লেবু? সঠিক উত্তর ডি লেবু।